আরএফএল আছেন? আরএফএল সবাই বলে আরএফএল কাদিয়ানী। আরএফএল এর বাপ প্রথম আলো, কাদিয়ানীদের আশ্রয়দাতা। বাংলাদেশে সাংস্কৃতিক জগৎ, কি জগৎ? সাংস্কৃতিক জগৎ, মিডিয়া জগৎ, সাংস্কৃতিক জগৎ, এদেরকে চিনতে ভুল করবেন না। এরা সরাসরি আমাদের শত্রু। এরা এরা আমাদের কি? এদের সর্বক্ষণ কাজ হচ্ছে, সাংস্কৃতিক জগতের কাজ হচ্ছে শত্রু চিনতে কি করবেন না, ভয় করবেন না। বাংলাদেশে এটা একবার আওয়ামী লীগের খুশি করার জন্য, বিএনপির খুশি করার জন্য, আর্মির খুশি করার জন্য, পুলিশের খুশি করার জন্য দরকার নাই কোনো কিছু। আল্লাহকে খুশি করার জন্য বলে একেবারে মরে যাবো, কোনো দরকার নেই কেউ খুশি করা। আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশের শত্রু হচ্ছে একেবারে ইসলাম বিদ্বেষী নাস্তিকরা শুধু। আপনি কোনোভাবেই এই দেশের হিন্দুদের সাথে মারামারিতে যাবেন না আপনি, ঠিক আছে? দেশের হিন্দুরা এদেরকে অন্যরা উস্কানি মারে, ঠিক আছে? এদের সাথে কিসে যাবেন না, ক্লাসে যাবেন না। এই দেশের কোন রাজনৈতিক দলের সাথে আপনি ফ্রিকশনে যাবেন না, ক্রাইসিসে যাবেন না বেশি একটা। পুলিশের সাথে আর্মির সাথে যাবেন না। একেবারে আমার কাছে ডাটা আছে, ডাটা ডাটা ডাটা। আপনি কাদিয়ানীদেরকে চিনেন ভালো করে? কি চিনেন? কিচ্ছু জানেন না কি করতেছে এরা। আপনারা জানেন কাদিয়ানীরা রসুলকে বিশ্বাস করে না। আমার কাছে এটা কোনো গুরুত্ব নেই তেমন, এটা তো সবাই জানে রসুলকে বিশ্বাস করে না। ওদের কাজ বাংলাদেশে রসুলকে বিশ্বাস না করার, বিশ্বাস প্রচার করা, এটাই ওদের কাজ না বাংলাদেশে। কিচ্ছু জানেন না আপনি, আমাদের নেতাদেরও খবর নাই। কাদিয়ানীদের ভয়ঙ্কর এজেন্ডা আছে বাংলাদেশকে ইহুদিদের হাতে বুঝাই দেওয়ার জন্য। হ্যাঁ, ওরা জীবনে বাঙালিদেরকে, রসুলের পরও একজন রসুল আছে গোলাম আহমদ কাদিয়ানী, বাঙালিকে খাওয়াইতে পারবে না সেটা। বাঙালি যে পাগল, যে রসুলের পাগল, ঠিক আছে, নামাজ নেই, কালাম নেই, দাড়ি নেই, কিন্তু রসুলের কি আশেক। এগুলোর জীবনে কাদিয়ানীরা কাদিয়ানী বানাতে পারবে না। কিন্তু কাদিয়ানীরা গোপন ভাবে চক্রান্ত করে যাচ্ছে, সেটা হলো পুরো বাংলাদেশকে ভারতের পেটের ভিতর ঢুকিয়ে দেওয়ার জন্য, ইসরায়েলের পেটে ঢুকিয়ে দেওয়ার জন্য। একেবারে চক্রান্তের মূল হচ্ছে কাদিয়ানীরা। আচ্ছা, কাদিয়ানী তো দেখা যায় না। কাদিয়ানী দুই প্রকার, নাম নিব এখন, নাম নিলে তো আবার এখানে অনেকে আবার খারাপ মনে করবে। চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া। আরএফএল আছেন? আরএফএল সবাই বলে আরএফএল কাদিয়ানী। আরএফএল এর বাপ প্রথম আলো, কাদিয়ানীদের আশ্রয়দাতা। বাংলাদেশে সাংস্কৃতিক জগৎ, কি জগৎ? সাংস্কৃতিক জগৎ, মিডিয়া জগৎ, সাংস্কৃতিক জগৎ, এদেরকে চিনতে ভুল করবেন না। এরা সরাসরি আমাদের শত্রু। এরা এরা আমাদের কি? এদের সর্বক্ষণ কাজ হচ্ছে, সাংস্কৃতিক জগতের কাজ হচ্ছে মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া। চিরতরে কি করে দেওয়া? আমি আগেও বলেছি, আখেরি জমানায় বাংলাদেশের মুসলমানদের জন্য দুটো সমস্যা তৈরি হবে হাদিসের ভাষা মতো। একটা হলো হিন্দুস্তান কেন্দ্রিক, কি কেন্দ্রিক? আর একটা হচ্ছে ইসরায়েল কেন্দ্রিক, কি কেন্দ্রিক? ইসরায়েল কেন্দ্রিক। বুঝে আসছে? শেষ জমানায় এটাই দুটো সমস্যা। খ্রিস্টানরা না বুঝে তাদের ফাঁদে পা দিচ্ছেন। এই জন্য এই দেশের সাংস্কৃতিক জগৎকে ভালো করে চেনার চেষ্টা করবেন। এরা চাইবে আপনি রাজনৈতিক কোনো মারামারিতে যাবেন না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে কোনো কি যাবেন না, মারামারি যাবেন না, ঠিক আছে? প্রশাসনের সাথে কি করবেন না, মারামারিতে যাবেন না। আমি এটা আবার কারো তবাস করে বলতেছি না, আমি শত্রু চিনিয়ে দিচ্ছি, ঠিক আছে? খাল কেটে কুমির আনা বুঝেন তো? কুমির এখন কোথায় জানেন? কুমির কোথায়? কুমির দিল্লিতে। কুমির কোথায়? তেলাবিবে, তেলাবিবে কুমির। কুমির পাশ্চাত্য আমেরিকায় কুমির। সেই খাল কাটতেছে কারা জানেন? গুটি কয়েক লোক। আমাদের পুলিশদের খবর নেই, এটা আর্মিদেরও খবর নাই, আওয়ামী লীগেরও খবর নেই, বিএনপিরও খবর নাই, এদের খবর নাই। এদের সাথে কি জন্য মারামারি করবেন? ওই নাস্তিক চক্র খাল কেটে কুমির ঢুকাচ্ছে বাংলাদেশে। সব কথা ভুলে যাইয়েন, আগামী দিনে মনে রাখিয়েন আমার এই কথা কি বিপর্যয় আমাদের সামনে আসতেছে আপনাদের। এই জন্য আমি বারবার বলি, একজন এই এলাকার পুরাঞ্চল আমিরুল মুমিনিন দরকার ছিল আমাদের, বায়াহ দরকার ছিল এবং জামাত তৈরি করা দরকার ছিল। আগামী দিনে হিজরতের প্রশ্ন আছে, ওয়ালা অনেক বড় বড় বিষয় আছে আমাদের। সবার আগে যেটা দরকার সেটা হলো দাওয়াতের প্রশ্ন। আমাকে সময় দেওয়া হয়েছে নয়টা পাঁচ মিনিট পর্যন্ত, আমি আর দুই থেকে তিনটা মিনিট আমি আমার কথার ফিনিশিং করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি আমি। আমার ভাইরা, কাজ বুঝে নিতে হবে আমাদের, শত্রু চিহ্নিত করতে হবে। ডানে বামে সবার সাথে যুদ্ধ করলে আপনি পারবেন? হ্যাঁ, ঘরের ভিতরে আপনার অনেকে আপনার সাথে শত্রুতা করতেছে, ঠিক আছে? সবাই ভুল বুঝতেছে আপনাকে, করে কি করতেছে সবাই ভুল বুঝতেছে। আপনাকে চিনতে হবে যে সবাই উস্কানি মারতেছে লোকটাকে। হ্যাঁ, আপনি কি করলেন? উস্কানি যে মারতেছে তাকে চিনেন নাই, আর বাকি ওর এক ঘুষি মারতেছেন, বড় ভাইকে আরেক ঘুষি মারতেছেন, বউকে আরেক ঘুষি মারতেছেন, ওরে আরেকটা মারতেছেন, ঘরের ভিতরে সব মারামারি। ওই যে কুচক্রি, ওরে কিন্তু আপনি চিনতে পারেন নাই। এই যুদ্ধে আপনি হেরে যাবেন, কথা ঠিক কিনা? এই দেশের কুচক্রি হচ্ছে ইসলাম বিদ্বেষী নাস্তিক্যবাদী চক্র, একেবারে সংখ্যায় কম এরা, ঠিক আছে? এদের চক্রান্তকে বুঝতে হবে, খাল কেটে কুমির আনতেছে এদেরকে। আমার ভাইয়েরা, এর বাইরে যে বিশাল জগৎ আছে আমাদের, আছে না নাই? মুসলমানদের মধ্যে, আমার কথাগুলো একটু সময় গেল কিন্তু জরুরি কথা, দায়িত্ব বুঝে নিতে হবে। মুসলমানদের মধ্যে আজকে সহি সত্যবাদী মুসলমান কয়জন আছে? বেশিরভাগ তার প্রটেস্ট্যান্ট মুসলমান, না বুঝে তারা ইসলাম থেকে বিচ্যুত হয়ে গেছে। একবারে বুঝে শুনে নাস্তিক আছে গুটি কয়েক, না বুঝে জাহেলিয়তকে লালন করে, কথা ঠিক কিনা? না বুঝে না চিনে, প্রশাসন বলেন, জনগণ বলেন, সুশীল বলেন, পরিবারে বলেন, সমাজে বলেন, বিশাল একটা সংখ্যাগরিষ্ঠ মেজরিটি অফ the Muslim আমাদের, তারা কিন্তু ইসলামকে বুঝে না, তারা দিন কায়েমের স্বপ্ন তারা দেখে না। আপনি তাদের সাথে যুদ্ধ করবেন নাকি? যুদ্ধ করবেন? হ্যাঁ, রাষ্ট্রের সাথে, প্রশাসনের সাথে, ভাইয়ের সাথে, কলেজের সাথে, বিশ্ববিদ্যালয়ের সাথে, সব জায়গায় যুদ্ধ, ব্যাংকে গিয়ে যুদ্ধ করবেন আপনি?
আপনাকে কি করতে হবে? ওই খাল কেটে যে কুমির আনতেছে চক্রবাজ, বিদেশি চক্রবাজ, দেশি চক্রবাজ, আল্লাহর ওয়াস্তে এদেরকে চিনতে ভুল করবেন না। আর বৃহত্তর জনগোষ্ঠী এরা পথভ্রষ্ট হচ্ছে ওদের দ্বারাই, তাদেরকে শক্তিশালী শিরিক থেকে মুক্তির তৌহিদের পথে আসার সিরতকে কেন্দ্র করে দাওয়াতের মোটিভেশন জোরদার ভাবে করতে হবে আপনাকে। যত আপনার দাওয়াত দুর্বল হবে, আগামী দিনে আপনার জিহাদ দুর্বল হয়ে যাবে, পরাজিত হবেন আপনি। এখন জঙ্গিবাদ বলে না, ইসলামের কথা বললে কি বলে? জঙ্গিবাদ বলে, ঠিক আছে। আর এখন তো ওয়াহাবি বললে খাচ্ছে না। তো সে সময় ব্রিটিশরা জঙ্গিবাদ শব্দটা পায় নাই, এই দুষ্ট লোকগুলো ছিল না, মিডিয়া ছিল না, একাত্তর টিভি ছিল না, নাহলে এটা শিখতো তারা ব্রিটিশরা, ঠিক আছে। একেবারে শত্রু চিনতে ভয় করবেন না।